গুড মর্নিং দীঘা, এখন আমরা যাব একটু ব্রেকফাস্ট করতে।
বেরিয়ে গেলাম একটু খেতে, চলে গেলাম ন্যাশনাল সোসাইটি রেস্টুরেন্ট। এখানে কিন্তু সব রকমেরই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। যেহেতু আমরা সকালবেলা গিয়েছিলাম তার জন্য এখানে আমরা আলুর পরোটাই অর্ডার করলাম। এখানে আলুর পরোটাটা জাস্ট অসাধারণ। আর এই আলুর পরোটাটা কিন্তু একটা খেলেই গোটা পেট ভরে যায়। আর এই আলুর পরোটাটা খেতেও কিন্তু হেভি টেস্ট হয়েছিল। তারপরে আমরা চলে গেলাম একটু সমুদ্রের পাড়ে। সকালবেলা ওখানে একটু বসে থাকবো, খুব ভালো লাগবে ওখানকার ওয়েদার। আর একটা জিনিস খুব মানে খারাপ লাগছে মনটা, যে ঢেউটা একটু কম, যেহেতু এখন ঠান্ডার দিন, এখন ঢেউ একটু কমই হয়, যেহেতু হাওয়াটা এখন হয় না। তারপর আমরা সমুদ্রের পাড়ে অনেকক্ষণ বসেছিলাম আর জলগুলো শরীরের মধ্যে এসে লাগছিল, খুব ভালো লাগছিল। তারপরে আমরা চলে গেলাম একটু জিনিস কিনতে। এখানে দেখো এই প্যাঁচাটা কি সুন্দর। এখান থেকে আমরা অনেক কয়েকটা জিনিস কিনে নিলাম। আর এখানে জিনিসগুলোর প্রাইস না খুব বেশি, মানে একটু ওরা কমাতে চায় না, মনে হয় যেন যদি একবার বলি যে এত টাকা দেবেন, একদম না করে দেয়, মানে দ্বিতীয়বার কিন্তু এরা আর ডাকে না। তো এখানে রাম ঠাকুরটা খুব সুন্দর লাগলো আমার কাছে। তারপরে আমরা আইসক্রিম নিয়ে আবার হোটেলে চলে এলাম। এরপরে যাব আমরা উদয়।